আসলে কি হয়েছিল আপনি একটু বলেন তো।
ওই যে আমার সাথে কথা হয়েছে, আমার সাথে বিষয়টা ছিল কি যে আমরা ছিল, আমরা ছিল আমাদের জাতি গোষ্ঠীর লোকজন সবই এসেছিল, আমাদের পাশে যারা আছে মোল্লা গোষ্ঠীর লোকজন, বাকের মোল্লার সাথে আমরা দলবল করি, ঠিক আছে।
আপনি বলেন।
আর সেক্ষেত্রে আমাদের মানে পূর্বপুরুষ থেকে সবাই বিয়ে ছিল, পূর্বপুরুষ সবাই এসেছিল, আপনার ছিল বিএনপির সাথে যোগ আমরা, ঠিক আছে। সেই কায়দায় গ্রামে ছিল দীর্ঘ 17 বছর যাবত ছিল আমাদের এই যে কুচিয়ামোড়া ইউনিয়নের 6 নং ওয়ার্ডের ছিল মেম্বার হচ্ছে জাহার, জাহার আর কুচিয়ামোড়ার মেম্বার হচ্ছে জাহিদ, ঠিক আছে। এরা পরস্পর হচ্ছিল বংশের একই বংশের ভাই বিগারদার সব আর কি, ঠিক আছে। এখন ওরা দীর্ঘদিন যাবত আমলিগ করে, আমরা বিএনপির সাথে যোগ দেওয়া আছি, সেই কায়দায় আমাদের উপরে একাধিকবার তারা নির্যাতন করেছে, এরকম বহুত রেকর্ড আছে, সোশ্যাল মিডিয়ায় বহুত রেকর্ড তাকে ছাড়াই আছে, ঠিক আছে। এর আগে একবার 40টা 42টা ঘর আমাদের কুপায় তছনছ করে দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, পুরো 40-42টা ঘর এরকম কুপাই দিয়েছে। আবার কিছুদিন আগে যার ধরে নিয়ে এসেছিল আমলিগের একটা মামলায়, ধরে আনার পরে আর কি উনি হচ্ছিল ছাড়া পেয়ে, আপনি ছাড়া পেয়ে বাড়ি যাওয়ার পরে আর কি হচ্ছিল আপনার অর্ডার দিয়ে আমরা আগের ছিল লোকজনের উপর অ্যাটাক করে এই আজকে এই বিভ্রান্তি সৃষ্টি করে দিয়েছিল, এই মারামারি হাঙ্গামা এই সিস্টেমে চলে গেছে।